এস্টার কি পারে এস্টার কি শুরু করছে দেখেন একটা গল্প বলি আপনাদের যেহেতু আমরা সেম টু সেম প্রোডাক্ট করে ফেলছি এখন অনেকে রাগণ্বিত হয়ে যাচ্ছে তারা রাগন্বিত হওয়ার একটা কারণ কি জানেন আমরা এক্স্যাক্ট সেম টু সেম দিতে পারছি আমরা যদি সেম টু সেম না দিতে পারতাম হয়তো সেই সমস্ত কাস্টমাররা কমেন্টই করতো না রাইট তো সেই জায়গা থেকে আপা আমি বলবো যে থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড থ্যাংকস টু কি বলবো এভরি আর অবশ্যই আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞতা রাখি যে আমরা সেম ডিজাইনগুলো করতে পারি এখন আপা এই ড্রেসটার প্রাইস হচ্ছে দশ এগারো হাজার টাকা বানাতে আরো পনেরোশো দু হাজার টাকা খরচ করে ডিপেন্ড করে কোন টেইলার থেকে সবার তো বারো তেরো হাজার টাকা এফোর্ড করার ক্ষমতা নাই অনেকের থাকলেও তো এত টাকা দিয়ে প্রোডাক্ট কিনবে না তাই না তো সেই সমস্ত আপাদের জন্য এই কালারটা বাংলাদেশে প্রথম বারের মতো মারিয়া বিল এই সিরিজটা আমি নিয়ে আসলাম আমি আমারটাও দেখাই দিচ্ছি আমি আমারটা এই কালার ছিল আপা এই যে এটা অরিজিনালটা এটা আর এটা হলো আমরা করেছি যদি কাজের দিক থেকে বলেন আমরা অনেকটা এগিয়ে গেছি হ্যাঁ অ্যান্ড ওখানে ডুয়েল টোনিং ব্যবহার করেছে আমরা ওয়ান টোনিং এ করেছি বাট আমাদের কালারটা আরো সুন্দর এসেছে আমি দেখাবো ডিটেলস আরো বিসমিল্লাহ রহমান রাহিম আসসালাম আলাইকুম আপা জানরা সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান আর আমাকে একটু জানাই দেন আপা লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আজকে আমার হেয়ারটা খুব জঘন্য তবে সেটিং হয়েছে ভাল লাগতেছে না আচ্ছা তো একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা তো এই জামাটা আবার বাংলাদেশে প্রথম বারের মতো এই কালারটা অ্যাস্টার লাইফ স্টাইল নিয়ে আসলো আমার কয় মাস লাগলো রোজার ইদি থেকে একটু কাউন্ট করেন তো কয় মাস লাগলো ডিজাইনটা বানাতে রোজা থেকে রোজা রোজা রোজাতে করেছিলাম এই ড্রেসটা ছয় মাস ছয় মাস টাইম লাগলো ছাপ্পা মেরে প্রোডাক্ট করি না পিকচার দেখে প্রোডাক্ট করি না আপা স্যাম্পল কালেক্ট করে করি বলে আমার ডিজাইন আমাদের ইন হাউস প্রোডাকশন এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না এই জন্য আপু আমার ইন হাউস প্রোডাকশন অনেক বেশি পারফেক্ট হয় আচ্ছা ইন্ডিয়াতে নিলে এখনো আমরা ইন্ডিয়াতে ডেলিভারি করি না আগে করতাম বাট রাইট নাও করি না আপনার একটু আমাদের সাথে দিক থেকে যদি বলেন আপা এগুলো দাওয়াতি ড্রেস স্ট্যান্ডার্ড এটা এমন একটা কালার আছে ওদের অন্য যেভাবে করা সেম অন্য আমরা দিয়েছি আমি দেখাবো আমি সব দেখাবো একটু অপেক্ষা করেন আপুরে এত সুন্দর সুন্দর আছে এটা আমি দিলাম আপা এটা আমি চাইলে ইদে সেল করতে পারতাম তাই না বাট আমি আসলে সবার কথা মাথায় রেখে প্রোডাক্ট আমি আটকে রাখবো না একদম হিট কোড আপা একেবারে মারিয়াবি দেখেন আমি পিকচার আপলোড করেছি ওদের এখানে জাস্ট কফি কালারের একটা শেডিং আছে আমাদের শেডিংটার মেশিন বাংলাদেশে নাই বাট এখন এখন করলে আমরা দিতে পারতাম বাট এটা খুবই সুন্দর একটা জামা এটা রিস্টক হবে এটা অনেক দামি একটা অনেক দামি টাইপের একটা ড্রেস আপা এটা আমি এর জন্য রিস্টকে যাব না ডিজাইন প্যাটার্ন অনেক বেশি সুন্দর খুব পছন্দ করবেন অনেক বেশি ক্লাসি প্যাটার্নে ওনার ডিজাইনটা দেখেন যারা অরিজিনালটা পড়েছে তারা চিনতে পারবে তারা রেগে যাবে যে আমি অলরেডি আজকে অনেকগুলো কমেন্ট পেলাম যে আপনারা কি করতেছেন মানে এই কমেন্ট ওনারা করায় আমি তাদেরকে ধন্যবাদ জানাই আপনারা নিজেরা দেখেছেন যে আমরা সেম টু সেম করতে পারি না হলে কিন্তু আপনারা রাগন্বিত হতেন না আপনি বারো হাজার টাকা দিয়ে মারিয়াবি পড়তে পারেন আমার সব আপারে কিন্তু করতে পারে না আচ্ছা এটা এখন তো বলছে যে স্টক আউট কোনটা রে আপা কোনটা আচ্ছা এগুলো স্টক আউট হবে কারণ এগুলো তো কোথাও পাবে না আপা এত রিক্স নিয়ে এত বিগ ইনভেস্টমেন্ট কেউ করার সাহস রাখবে না আমার আমার আপা এগুলো আঠারোশো পঁচিশশো টাকা আমার কস্টিং প্রাইসও না কেনা প্রাইসও না তো আমার প্রোডাক্টের দাম বেশি থাকে সব সময় দেখবেন কারণ কি জানেন ইন হাউস আমি নিজের মতো করে করি মেটেরিয়াল থেকে স্টার্ট করে সবকিছু আপু এত সুন্দর সুন্দর সেট শুধু আপনার যে হ্যাঁ সবাই এখন একটু অন্যভাবে দেখে অ্যাস্টারকে কারণ অ্যাস্টারের প্রিমিয়াম গুলো আপা প্রিমিয়াম লেভেলের হচ্ছে আলহামদুলিল্লাহ এটার ক্রেডিট গোস্ট আপনারা আপনাদের আর ওপরে আল্লাহ আল্লাহ আর আপনাদের দোয়া যে আপনারা সাপোর্ট না করলে দা কেনাকাটা করলে আমি তো এত বাল্ক ভলিউমে ইনভেস্টমেন্ট করার সাহস রাখতাম না তো আপনি এবার আমাদের ইনভেস্টমেন্ট বলেন সবকিছু অনেক হাইলি করেছে আমরা রেসপন্স খুব ভালো পাচ্ছি আপনাদের আমি জাস্ট কালার নিয়ে কথা বলবো এটা এমন একটা কালার বার্গেন্ডি টাইপ মানে যে কোনো মানুষের স্কিন টোন এখানে স্কিন টোন ভ্যারি করবে না একবার শেয়ার করবেন উইনার নিবো আচ্ছা প্রথম উইনারটা ড্রেস দেখানোর আগে নিব কমেন্ট করতে থাকেন ফার্স্ট উইনারটা নিয়ে নেই আপুরে এত সুন্দর সুন্দর ড্রেস দেখলে অস্থির লাগে আচ্ছা কমেন্ট করেন ওয়ান টু থ্রি থ্রি কমেন্ট করতে থাকেন একটা উইনার নিয়ে দশ জনকে উইনার নিবা আছে কালারটা কিন্তু আপনাদেরটাই সেরা থ্যাংক ইউ সো মাচ আপু আমরা অফিসে এগুলো নিয়ে বলা বলি করছিলাম যে আমাদের কালারের ধারে কাছে মানে এখন সবাই বলবে পাকিস্তানি বলে কি সবসময় সুন্দর হবে নট লাইক দ্যাট এখানে আমাদের ভুল আমরা বাহিরের সবকিছু আমাদের কাছে খুব ভালো লাগে দেশের বাইরে গিয়ে প্রাইমার্কে যাই প্রাইমার্কের অর্ধেক প্রোডাকশন বাংলাদেশ থেকে হয় প্রাইমার থেকে নিলে কি শপিং ব্যাগ নোয়াও আমি এখান থেকে শপিং করেছি বাট প্রোডাক্ট কোথায় থেকে যায় এটা বুঝতে হবে আচ্ছা কেমন আছে শরীর ভালো তো আলহামদুলিল্লাহ এত সুন্দর ড্রেস কমেন্ট নিব উইনার নিব রেডি ওয়ান টু থ্রি উইনার নিবো তাড়াতাড়ি কমেন্ট করতে থাকেন আচ্ছা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি আপু দেখি কবে কিনবো আল্লাহ জানে কিন্তু মেসেজ করলে রিপ্লাই পায় না কি যে ব্লক মানে না না সুন্দর ড্রেস আপা আচ্ছা কারে নিব কমেন্ট আচ্ছা চারটা আনার নিলাম আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড আছে আজকের উইনার হচ্ছে নিশাদ তাসনিম ওনাকে উইনার আমি করি নাই আজকের উইনার নিশাদ তাসনিম আপু আপনি আমাদের আজকের উইনার আমাদের পছন্দ মতো ড্রেস আপনাকে প্রভাইড করবো হ্যাঁ আচ্ছা তোমার মেকআপটা সুন্দর হয়েছে থ্যাংক ইউ আপু আপুরা এত সুন্দর সুন্দর ড্রেস দেখলে কি অস্থির লাগে আচ্ছা আজকের প্রথম উইনার নিশাদ তাসলিম আপু ঠিক আছে উনি রেগুলার অ্যাক্টিভ থাকে সবচেয়ে বেশি কমেন্ট করে শেয়ার করে হ্যাঁ আমি দেখেছি দুই তিন দিন তাকে ফলো আপ করার পরে প্রথম উইনার আজকে উনি আগামীকালকে আপনার গিফট পৌঁছে যাবে আমাদের পক্ষ থেকে আমাদের পছন্দ মতো গিফট আপনাদেরকে দেওয়া হবে তো চলেন বিসমিল্লা বলে দেখাই দেন আসলটা দেন আসলটা দেন আচ্ছা এটা অনেক সুন্দর আপা এটা আমি ফটোশুটও করি নাই এত বড় দামি স্লট আছে এটা হলো আসলটা হ্যাঁ দেখেন আসলটা নিচে একটু কারো কাজ ছিল তো এটা হলো আসলটা আপা আর এটা হলো বারো হাজার টাকা দাম এখন এটা বাড়ানোর পরে এটার মার্কেট প্রাইস বারো হাজার টাকা আর আমরা করেছি আপা আমাদের মতো কালার কোয়ালিটি কেউ এত সাহস রাখে না অনলাইভে এরকম ডিরেক্ট ভাবে কমিউনিকেট করা বাট আমি ভয় পাই না আমি মনে করি রিজিক উপর থেকে আসে কোনো কিছু দেখে বা আমি যদি বারো হাজার টাকার ড্রেস তাদেরকে চার ভাগের এক ভাগ দামেও দিতে পারি আমার মনে শান্তি লাগবে হ্যাঁ আপ তোমার সব ড্রেস সুন্দর আছে অন্যটা বেশি সুন্দর তো বিসমিল্লা বলে চলেন আমরা আজকে স্টার্ট করে দিব সবার প্রথমে আপা অনেক কাজ এটার মধ্যে সবার প্রথমে মেটেরিয়াল নিয়ে কথা বলবো সলিড ওয়াল কটনে করে এটা হ্যাঁ এটা একেবারে ভয়েল কটনে করা কালার উঠে যাবে না সুতি কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন কটনে করা চেক করে নিবেন কালার উঠার কোন চান্স নাই কটন একটু হালকা করতে পারে আমরা লুজ দিব আচ্ছা ফার্স্ট টাইম করা উইনার হলাম এই জামাটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন এত দামি ড্রেস আমি খুব বড় লট করি নাই ছোট একটা লট করেছি সেকেন্ড কপি কোথাও পাবেন না একটা শর্ট লটে আপা এটা তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন আদারওয়াইজ স্টক আউট হবে আমাকে আমার ভেন্ডর মোল সেটা রেখে তা ঈদে ছাড়বেন আমি বলছি কিসের ঈদ ঈদে আরও ভালো কিছু নিবো বাট এইটা আমি এখনই ছাড়বো আচ্ছা চোখ জুড়ে যাচ্ছে অ্যাস্টাডে ড্রেস ঘর আমার ভরে গেছে একটা ছবি দিয়ে মাপু আচ্ছা আরেকটা আরেকটা ওই নািবা এটুকু দেখাই নেই নাহলে অনেকে বিরক্ত হবে আচ্ছা এই কাজটা একটু দেখেন ওটার দেন আমি একটু দেখাই আমাদের কাজের কোয়ালিটিটা দেখেন এটা দেখেন এই যে এটা হলো পাকিস্তানি এটা ওদের একটু ফেডেড কালার ম্যাট কালার আর এটা হলো আমাদেরটা হ্যাঁ সুন্দর করে সেম জিনিস আমরা করে দিয়েছি আর আমরা একটু নিচ থেকে ডিজাইনটা ধরেছি কারণ এতটুকু দেখাও যায় না চুলে লাগে এই জন্য আমি অনেক কিছু মাথায় রেখে করো আচ্ছা এগুলার ডিজাইনটা আমি দিয়েছি কডিং কিন্তু এতগুলা কিন্তু আসে না অনেক প্যাসেজ যেটা অরিজিনালটার সাথে আসে না বাট আমি করে দিয়েছি চিকন করে কট পাইপিং করা মজবুত কাজ দেখবেন এটার আমি কিভাবে এটা ফুল বডি ইনার করা মানে এতটুকু পর্যন্ত ইনার করা যেহেতু এখানে অনেক কাটাই কাটওয়ার্কের কাজ এখানে কোনো সিল্ক হার্মফুল বা শক্ত যা কিছু ব্যবহার করা হয় নাই যার জন্য আমার প্রোডাক্টের দাম বেশি আপা আমি যদি একটু অর্গেনজা সিল্কি টাইপ বাংলা মারতে পারতাম বাংলা মানে বুঝেন সস্তা মারতে পারতাম বাংলাদেশি প্রোডাক্ট বাংলা মানে একেবারে ছাপ্পা মারতে পারতাম আমি কস্টিং কমাই আনতে পারতাম বাংলাদেশে যারা এখন সবাই দেখবে যে আমরা কি প্রোডাকশন উঠিয়েছি কাজের কোয়ালিটি দেখেন তো একটু একদম ভয়েল ডিজাইনটা আমরা যদি একটু দেখাই আপনাদেরকে টোটাল কাজের কোয়ালিটি পরিধিটা দেখেন এটা অন্য এটার কাটিংটা পাবেন না আমি আমাদের মতো দিয়েছি এই যে এখানে কোন সুতা টুতা বের হয়ে নাই সিল্কের অর্গেন যা খোঁচাখুচি লাগবে না সব সুতি কাপড় দিয়ে করা অ্যান্ড এটার প্রোডাকশনের আগে আমার আমার প্রোডাকশন লাইনে আমার ফ্যাক্টরিতে এমন কথা হচ্ছিল এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ দীর্ঘ ছয় মাসের পরে আমরা এই প্রোডাক্ট উঠাতে পেরেছি সো এটা যখন পড়বেন মানুষ টাকাই থাকবে এটা মার্কেটে এভেলেবেল না এথনিক কমন ড্রেস বাট এই টাইপের ব্র্যান্ড নিয়ে কেউ কাজ করে না অ্যাস্টার মানে আগুন আপু আছেন পুরো ড্রেসের মধ্যে কাটাই কাটোয়ারকে ডিজাইনটা দেওয়া এইবার আমি আসবো এখানকার ডিজাইনটি একটু দেখেন তো আপা এখানকার ডিজাইনটি একটু দেখেন মোস্ত লাইট অফ করেন তো লাইটের শেডিং এ বোঝা যাচ্ছে না লাইট অফ করে দেন পরে দেন তাড়াতাড়ি রিং লাইট মিডিল এটা অফ করে দেন আমি কাজের কোয়ালিটিটা বুঝাবো সো এগুলো সবই অফ করে দেন কালার র র লাইটে দেখো কাস্টমার হ্যাঁ হ্যাঁ এই যে ওটা দেন ওটাতে না শেডিং করতেছে ওটা দেন একদম র লাইটে দেখো হ্যাঁ এই যে আমি কিন্তু সব লাইট অফ করে দিয়েছি জাস্ট দেখেন কাজের কোয়ালিটি বোঝার জন্য একটু কি বুঝেছেন ফিনিশিংটা একটু দেখেন একটা লাইভের মধ্যে এত ডিটেলস আমার লাইভ দেখার বাস্তবে ড্রেস কেনা একই রকম আপা হ্যাঁ আমার একটু ভিডিও নিলে বোঝা যেত তো স্ন্যাপে আমি কি কনসেন্ট্রেশন দিয়ে হাত কিভাবে দিয়ে লাইভে ড্রেস দেখাচ্ছি আচ্ছা এমনি র নিলে হবে না লাগবে না ওটা লাগবে না এখান থেকে করে আচ্ছা এটা জাস্ট একটু দেখেন যে কি টাইপের মেটেরিয়াল দিয়ে করা টাইম নাই এত আচ্ছা প্রতিদিন লাইভ দেখে লাইক কমেন্ট করে আপু ভালোবাসি বলে আচ্ছা সো একটু জাস্ট দেখেন যে কি টাইপের মেটেরিয়ালটা দাওয়া এটার মধ্যে সাইড ওয়াইজ কাজ দেখাচ্ছি আচ্ছা হিসাব রেডি করুন আমি হিসাব পরে দেখাব সাইডের কাজের কোয়ালিটি গুলো নেন একদম সাইডের কাজের মানে একেবারে গোল্ডিশ একটা টোন হ্যাঁ লাইট দিয়ে দেন খুবই সুন্দর জাস্ট কোয়ালিটিটা একটু দেখেন আপা জাস্ট কোয়ালিটিটা দেখেন এইখানকার কাজের কোয়ালিটি দেখেন কোনো চুমকি টুমকি নাই হ্যাঁ অল ওভার ড্রেস চুমকি দিয়ে আমরা হাইলাইটিং করি না চুমকি ড্রেস আমি নিজেই পছন্দ করি না সো এইটা হলো আপা সো চুমকি সেল করলে আপা অনেক কমে দেওয়া যায় সব সময় সারা বছর হোলসেল কথা লাগাই রাখা যায় বাট এইটা আমি রিকোয়েস্ট করব এটার কপি করলে কিন্তু আমি পোস্ট মারবো মানে আপনি কেন আগে করেন নাই তাই না বাংলাদেশে সো এটা হলো সবচেয়ে বড় কথা সেম এই কালার এই ভ্যারিয়েন্ট করলে আমি একেবারে ছাপ্পা মেরে কিন্তু কপি করলে এটা মানে খবর আছে বলে দিলাম এটা জাস্ট ডিজাইনটা দেখেন কপি করবেন অরিজিনালটা হাতে নিয়ে তারপরে কাস্টমারকে বুঝাবেন তাহলে আমি বিশ্বাস করব যে স্যাম্পল কালেক্ট করে আপনি কপি করেছেন আমার তো শান্তি নাই মানে একটা ডিজাইন নামাতে না নামাতে যারা কপি করবে তারা তাদের কাছ থেকে অরিজিনালটা দেখবেন দেখতে চাবেন যে তারা করছে কিনা আমার একটা স্যাম্পল বারো হাজার টাকাতে কালেক্ট করে আমি কষ্ট করে করব। আপনি এটার থেকে চারটা কপি ভার্সন বের করে সস্তা প্রাইসে সেল করবেন কাস্টমাররা আমাকে ভুল বুঝবে আমাদের প্রোডাক্ট সুন্দর হয় কারণ আমরা অরিজিনাল স্যাম্পল নিয়ে কাজ করি চিন্তা করি না কে বের করলো ওই আসে বসে থাকি না আপু ছয় মাস পর এটার মানে আউটপুট ছয় মাস পরে পেয়েছি এটা হচ্ছে আপু আমি আজকে দুপুরে প্রথম তোমার লাইভ দেখছি তোমার ড্রেস গুলো খুব সুন্দর থ্যাংক ইউ আপু এত এলিগেন্ট ড্রেস গুলো সব নিয়ে নিতে চাও আচ্ছা এখানে কোনো চুমকি বা অর্গেনজা কাপড়ের ব্যবহার না সব সুতি সুতি কটন কটন সুতা ব্যবহার করা সিল্কের সুতাও না পাওয়া যার কারণে একটু ডিফারেন্ট ভাবে পাবেন এখানকার এই পোর্শনটা একটু দেখেন তো এই জায়গাটা থেকে মানে লাইট ওয়েট ড্রেসটা একে প্রথম লাইট ওয়েট হবে সময় গেল অনেক কারণ আমাকে বোঝাইতে হবে আদারওয়াইজ আপনারা বুঝবেন না কোনো ইচিং বা খোঁচা লাগবে না হাতাটা একটু দেখায় আপনাদেরকে হাতার জন্য নিচ থেকে দিয়েছি যেন একটু লংটা বাড়ে হাতার কাজের কোয়ালিটিটা দেখেন তো এত বেশি সুন্দর মানে হাতাটা মানে আমি কি বলবো আমি স্লিভের ডিজাইনটা দেখাই দিই কমেন্ট করেন কমেন্ট করেন উইনার নিব আপা কমেন্ট করেন উইনার নিব এটা খুলেন তো এই রিংটা পড়লে আমার এই সমস্যাটা আচ্ছা এটার জাস্ট ডিজাইনটা দেখেন এইটার জাস্ট ডিজাইনটা দেখেন হাতার হ্যাঁ একেবারে সুতার ভরাট দেখেন এখানে কিন্তু একটা ব্যাপার আছে এখানে যদি অল্প সুতা দেই আপা খরচ কমে আসে আমি মনে হচ্ছে আজকে ম্যাথ ক্লাস নিচ্ছি রাইট আচ্ছা সো এটা একটু জাস্ট দেখেন একেবারে ভরাট সুতার কাজ দেওয়া সাইড দিয়ে ডিজাইনটা করা ওরে বাবারে বাবা সফ্ট হ্যাঁ একেবারে কটন মেটোরিয়ালে থাকবে সফট কোয়ালিটিতে করা ডিজাইনটা দেখেন আচ্ছা অনেক সুন্দর ড্রেস আপ এটা রাখতে এটা একটা কালেকশনে রাখেন কোন যাবেন গোল্ডের গহনা দিয়ে পড়বেন ভাল লাগবে যারা আমার মতো শাড়িটা পছন্দ করেন না তাদের জন্য সালোয়ার সালোয়ারিয়াস কালেকশন গুলো রাখবেন পুরো ড্রেস এর ডিটেলস আই থিঙ্ক আমি ক্লিয়ারলি বলে দিয়েছি এটাও পার্ট বাই পার্ট করা এই হলো ডিটেলস শাড়ি একটু দেখাই দিচ্ছি ডিটেলস আমরা আরো দেখিয়ে দিচ্ছি ডিটেলস আমরা আরো দেখিয়ে দিচ্ছি ওকে ডিটেলসটা দেখানো শেষ ওকে খুব সুন্দর এটা অনেক সুন্দর র‍্যাপার আচ্ছা এবার আমরা দেখাবো এটার সাথে আরটা কোনটা দেখো রে করে ব্যাক পার্টের ডিজাইনটাটাকে প্রিমিউমে দেখাবো না আমরা একটাই দেখাবো আচ্ছা এটা ব্যাকপার্ট ইনাTina কিছু লাগবে না আপু কালকের মিষ্টি কালার আনারকলি আচ্ছা আনারকলি অর্ডার করেছি আচ্ছা উইনার নিবার একটা আছে পূজায় একটা ড্রেসও নিতে পারলাম না আপনাদের থেকে যেটাই পছন্দ করে সেটাই স্টক আউট আচ্ছা ডিলিট হলো কেন কমেডিটা ঠুলো কেন একা হয়ে গেছে আচ্ছা আপনাকে উনার করে বাপু কমেন্ট করে না পূজার জন্য আমার দিদিদের একটা কমে ইয়ে দেই সুন্দর করে আছে এটা আরে আল্লাহ এটা যে সুন্দর কঠিন ডিজাইনটা আচ্ছা নেক অনেক কিউট র্যাপআপ নেক লাইনটা অনেক কিউট আচ্ছা ব্রাস আর আমি একটু ভেতরের অংশটা দেখাই দিই আপনাদের ভেতরে কোনো ইচিং করবে না হ্যাঁ লাইট দামি কাপড়ের আস্তর দেওয়া আছে বা ইনার বা হাফ বডি ইনার শুধু ফ্রন্টের দিকে সাইজ বলে দিচ্ছি আমরা বিসমিলা বলে বিসমিলা সেকেন্ড কপি কোথাও পাবেন না বাংলাদেশে এটা আমাদের ইন হাউস প্রোডাকশন মারিয়া বিকজারি থেকে আমরা ইন্সপায়ার হয়ে ড্রেসটা ছয় মাস যাবৎ টাইম নিয়ে করেছি পিওর কটনে পাবেন থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স হ্যাঁ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চোচল্লিশ বডি সাইজ যেটা ইঞ্চি টাইপের মেজারমেন্ট ওয়াইজ হবে এটার লেন্থ হবে ফর্টি সিক্স আপনার লেন্থ হবে ফর্টি সিক্স স্লিভ লেন্থ হবে আমাদের টোয়েন্টি মতো টোয়েন্টি মতো বা নাইনটিন মতো এটা হবে আমাদের স্লিভ লেন্থ অল ওভার ড্রেসের লং হবে ফর্টি সিক্স লং কামিজে করা সবাই পরে ফেলতে পারবে দারুন প্যান্ট প্যান্টের ডিজাইনটাও দেখাই দিচ্ছি সেম কালার একই মানে কালারটা আপু তৈরি করা কালার এটা মার্কেটের গজ কাপড়ের কালার না আমরা যখন অরিজিনালটা কালেক্ট করেছি একটু দেখাই আমার দুঃখটা একটু দেখাই যে মানুষ বলে না জামাটা দেন একটু দুঃখটা শেয়ার না করলে কাস্টমাররা বুঝবেন আমার এত দামি একটা ড্রেস দেখেন আমার কাহিনিটা দেখেন এখানে থেকে কাপড় কাটছে তাহলে কালার কেন সুন্দর হবে না এই ব্যাপারগুলো জানেন আপনারা হঠাৎ মনে আল্লাহকে ধন্যবাদ যে মাথায় হঠাৎ করে মনে করে দিছে এই দামি কাপড়টা কেটেছে কেন আমার এত মানে আমার ডিজাইনের অবস্থা দেখেন এখান থেকে কাপড় কেটে এই কাপড়ের সোয়াচ এটা একটা র কালার থাকে যেটাকে গ্রে কালার বলে ফ্যাক্টরি ভাষাতে সেখানে গিয়ে এই কালারের কাপড় কেটে সোয়াস আমরা বলি না লাইভে কিন্তু অনেক বলে সোয়াস কেটে করা তা আমার এত দামি ড্রেস এখানে কাটছে সে কেটে সে সোয়াস নেই এই জন্য এই কালার আসছে এই অরিজিনাল স্যাম্পল থেকে প্রোডাক্ট করলে আমরা মনের মতো করে দিতে পারি আচ্ছা আচ্ছা এটা গেল প্রিয়ন্তী দাস ওনার পূজার জন্য একটা ড্রেস আমরা গিফট উইনার করলাম ঠিক আছে প্রিয়ন্তি দাস উনি মাঝে মধ্যে দেখছি ভালো কমেন্ট করছে শেয়ার করে দেন আর অবশ্যই যারা গিফট পাচ্ছেন দেখেন এত দামি ড্রেস কাটছে বলে আমরা সেম কালারে আনতে পেরেছি এই জন্য আবার কালারটা এতটা এক্স্যাক্ট এতটা পারফেক্ট হয় এবার আসবে অন্য ওই অন্যটা দিয়ে আমি

তো আমরা আর ভারী হতো হ্যাঁ বেশি ভারী পরি নাই এটা হলো আমাদের পার্থক্যটা আমাকে বোঝান যদি এখানে লেস দেওয়া আছে বলে আমি খুললাম না লেস লেস দিলে খরচ বাড়তো আর বেশি ঘিজি ভিজি হয়ে যাইতো কোথায় পার্থক্য একটু আমাকে দেখান তো কোথায় পার্থক্য আমাকে একটু দেখান কোথায় পার্থক্য আছে এটা মনে আমাদের ইয়াটা এটা এটা চেঞ্জ করে দেন এটা দেন উল্টা হয়ে গেছে ওটা উল্টা সাইড ছিল এটা সোজা করে দেন এটা আমি আমি করছি এটা দেখেন কালারের কথা ডিজাইনের কথা কোথায় পার্থক্য একটু আমাকে বোঝান তো লাইফ স্টাইল কে মানুষ চুজ করবে না কেন সবাই বিরক্ত জানেন আমি এখন মনে হচ্ছে আমার আমার ক্ষতি আমি নিজে ডেকে নিয়ে আসছি কারণ মানুষ আজকে কমেন্ট করছে যে নাকি মান মানসম্মান কারণ সেম টু সেম করছে যে যদি উনিশ বিশতে কেউ কথা বলতো না বলতো আরে পারে নাই অরিজিনালটার মতো হয় নাই বাট সেম টু সেম যখন প্রোভাইড করছে আর এই প্রাইসে দিচ্ছি মানুষের মাথায় হাত কি বলবো আপু বলেন আমার বলার কিছু নাই সো আমি কিন্তু নিট অ্যান্ড ক্লিনভাবে ব্যবসা করার চেষ্টা করছি এন্ড বলেই নিচ্ছে প্রাউডলি যে মেড ইন বাংলাদেশ ওকে যেহেতু বাংলাদেশের মানুষের পাকিস্তানি ড্রেসের প্রতি একটা ফ্যাসিনেশন আছে এই জন্য আমি ক্লিয়ারলি বলে দিলাম সো এটাও যাদের ভালো লাগবে অর্ডারটা ডান করবেন আপনাদের নিজেদের বিবেক আছে একটা বারো হাজার টাকা দামের ড্রেস রিক্রিয়েশন করে কোয়ালিটি মেনটেন করতে গিয়ে কখনো দুই হাজার পঁচিশশো টাকায় এটা দেওয়া সম্ভব না ইম্পসিবল এটা তো মজুরির খরচও তো অনেক টাকা যাবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা তিন হাজার পাঁচশো টাকা এটা কার জন্য না আমার কিছু ফিক্সড ক্লায়েন্ট আছে যারা এই টাইপের ড্রেস প্রেফার করে আমার ওপরে আস্থা আছে আমি একদম মনের মতো করে দিয়েছি আমি যদি মনের মতো না করতাম আমি আপনাদের পঁচিশশো ছাব্বিশে দিতে পারতাম কাপড় কমাই দিয়ে ডিজাইন কমাই দিয়ে আমি ডিজাইন এক ফোটাও কমাই নাই এক বিন্দু ডিজাইন আমি কমাই নাই দা অরিজিনালটাতে যা ছিল সেম আমি দিয়েছি তাহলে আমার যদি আমি চাই এখানে অন্য লেস বসাই দিতে পারতাম আমি কেন এম্বয়ডারি প্যানেল বসালাম বলেন তো আমি যদি এগুলো বসে তিনশো চারশো টাকা আমার বেশি পরে পড়ুক তাও আমি সেম টু সেম জিনিসটা দিব হ্যাঁ আমি খুব আপু এদিক থেকে খুব সিনসিয়ার আর টাকা পয়সা হিসাবে আমি আরো বেশি খুব সিনসিয়ার কারণ এর হিসাব আল্লাহকে দিতে হয় সো অবশ্যই এটা মাথায় রাখবেন আপনি অনেক সুন্দর লাগছে এই অফ এখন কিন্তু অনেকের বাজার ভালো না অনেকের মতে তাও আমি সাহস নিয়ে এই প্রোডাকশন নামাইছি তো থ্যাঙ্কস টু মানে এভরি ওয়ান অ্যান্ড অবশ্যই শুক্রিয়া আল্লাহর দরবারে আপু গলার চেইনটা আপু আমি গলার যা পরেছি কানে হাতে সব গোল্ডের তো এটা ইম্পেরিয়ালে পাবেন না হ্যাঁ আচ্ছা অরিজিনাল থেকে এটা সুন্দর আপু থ্যাংক ইউ সো মাচ আপু একটা সুন্দর জিনিসকে যে সুন্দর বলতে পারেন এটাও অনেক বড় একটা ব্যাপার আপা সো তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা যাবে আমাদের এই ড্রেসটার প্রাইসটা যার ভালো লাগবে ইনবক্স করবেন সবার জন্য না যারা যারা আমাকে পছন্দ করেন বা আমাকে বিশ্বাস করেন তাদের জন্য আমার এই রাত জেগে লাইভ করা আমার এই কষ্টটা সার্থক হয় সেটা দেখাই দিলাম এত সুন্দর জামা আর বৃহস্পতিবারে আপু আমাদের একটা টার্গেট থাকে যে আমরা হিট কোট বৃহস্পতিবার নাইটে ছাড়ি আচ্ছা বিগ ফ্যান অফ ইউর আপু থ্যাংক ইউ সো মাচ আপু গিভ গিভ আপু পাবেন আপনি কি উইনার হয়েছিলেন না হলে দুই দিন তো সময় দিতে হবে আচ্ছা তো চলেন আমরা এই লাইভ ভিডিও শেষ করে আনার পরিতে যাব সবাই নাকি আজকে আর লাইভ করবো আজ কিছু হচ্ছে না লাইভ করতে তাই না কারণ কালকে তো অলরেডি অফিসে অনেক প্রেশার আর এই প্রোডাক্টও কালকে আসবে সো একদিন একদিন ঢিলে করে দেয় সো সবাই ভালো থাকেন আচ্ছা আর আর আজকে আর লাইভ আমার এই লাইভের পরে আমার আর লাইভ দিতে ইচ্ছা করছে না যে আমারটা খুবই বেশি সুন্দর আচ্ছা ড্রেসের ডিজাইনটা খুবই আকর্ষণীয় এই এক্স্যাক্টলি উইনার নিয়ে নেয় তাই না শাকিলা পারভিন আপু এগেন উইনার ওকে শাকিলা পারভিন আপু এগেন উইনার কয়েট হলো তিনজন হলো আচ্ছা আচ্ছা আপু অর্ডার করে দেন আপু রিসেন্টলি পাকিস্তানি পাকিস্তান থেকে করছেন আপু নাকি বিডিতে করেছেন আপু আমাদের বাংলাদেশে আমাদের ফ্যাক্টরি থেকে করে আমাদের মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট ডিজাইন পাকিস্তান স্যাম্পল কালেক্ট করে টু জেড যা কিছু আছে আমাদের মেড ইন বাংলাদেশ প্রাউডলি বলতে ইচ্ছা করে মেড ইন বাংলাদেশ পনেরোটি ড্রেস নিয়েছি আমাদের প্রোডাক্ট দেখে এক ভেন্ডরের প্রোডাক্ট যদি বিশেষ করে আমার ইন হাউস প্রোডাকশনের প্রোডাক্ট যখন অন্য কোনো ভেন্ডর দেখে বলে আপনাদেরটা দেখি কেমন আমি বলি এটাই তো আমাদের বলে বাহ অনেক ভালো অনেক ভালো অনেক ভালো কাজ করছেন আপু তুমি একটু দাঁড়াও আমি তোমার মালাটার স্ক্রিনশট দিব তুমি এত নড়তেছো নিতে পারতেছ হয়েছে আচ্ছা হয়েছে নাকি বলেন আচ্ছা আমি চিটাগাং এ আসেন একদিন ইনশাল্লাহ আপু আমি রিসেন্টলি যাবো যাবো করে আমার যাওয়া হচ্ছে না আপু আপনার কাছ থেকে এখন কোনো ড্রেস এখনো ড্রেস নেন নাই বাট আপনার ড্রেসের কালেকশন অসাধারণ প্রাইস অনেক কম থ্যাংক ইউ সো মাচ আপু আপু আমার একটা গিফট দিবেন না দিব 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 আচ্ছা আপু দুইটা আনারপুলি অর্ডার করেছি না আছে নয় দিন হয়ে গেছে এখনো পাইনি আচ্ছা জৈতি দেবো না দেখেন তো পূজার সামনে আপুদের একটু তাড়াতাড়ি দেখুন দিয়ে স্ক্রিনশট নিয়ে হ্যান্ড ওভার করেন অপারেশনে আপু আজকে ড্রেস হাতে পেলাম ড্রেসটা অনেক সুন্দর হয়েছে কিন্তু একটা সমস্যা পেছনে যাই এটা দুই আমি মেসেঞ্জারে নক দিয়েছি আপু একটু রাশ যাচ্ছে একটু ধৈর্য ধরেন যারা রিপ্লাই পাচ্ছেন না ভয়ের কোনো কারণ নাই আপু আপনাকে খুব সুন্দর লাগছে মার্শাল্লাহ থ্যাংক ইউ সো মাচ আপু আচ্ছা বাকি উইনার যেহেতু আজকে আর লাইভ দিব না বাকি উইনার আমার নেক্সট লাইফে নিব কথা দিলাম আমি নিব উইনার বাকি উইনার ওকে অনেক সুন্দর ড্রেসটা বরঞ্চ আরো দুইটা বাড়াই নিব উইনার হ্যাঁ আচ্ছা আসলে মেড ইন বাংলাদেশ শুনলে খুবই ভালো লাগে মেড ইন বাংলাদেশ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই অ্যাস্টার লাইফ স্টাইলের সঙ্গে থাকবেন শুভ রাত্রি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ড্রেসটা কিন্তু অর্ডার করে ফেলাম না মিস করবেন আল্লাহ হাফেজ